ভাই, কালকে তো Happy New year.
তাতে আমাদের কি? এটা তো রোমানদের থেকে নেওয়া খ্রিস্টানদের একটি উৎসব।
প্রত্যেক জাতিরই তো উৎসব আছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই আছে। মুসলমানদের বছরে 2টি ঈদ, হিন্দুদের 12 মাসে 13টি উৎসব, খ্রিস্টানদেরও রয়েছে বিভিন্ন ধরনের।
আরে তাহলে বাদ দে, ওসব নিয়ে নিয়ে রেখে লাভ নেই। হ্যাঁ সমস্যা নেই, হবে না, হয়ে যাবে। এসব বাদ। এসব বাদ। বাড়ির সামনে তো মনে করো শিয়াল চলে আসে। ভাই ভাই
আরে ভাই
এই সাউন্ড বক্স আনতে গেছে কে কে?
ভাই রতনা সাকিব গেছে। এই
এখানে কত আছে?
23,500।
টোটাল বাজেট তো ছিল 25,000।
রতন আর সাকিব চান্দা দেয়নি।
আচ্ছা দেখছি ব্যাপারটা। তোদের যা বললাম তোরা ওইটা কাজগুলো করে ফেল, ওকে কর। আর আমি হচ্ছে যে বাজার থেকে বাজার করে ওকে করে আসি, ঠিক আছে? আসে না একবারে ই করছে।
Happy New year 2021, ওই যে ওই কোনাটাই লিখতে হবে, বুঝেছিস? হ্যাঁ, যাতে সবার সবার চোখে পড়ে সেরকম করে লিখতে হবে। হ্যাঁ সুন্দর করে লিখিস।
লেখা তো প্রায় শেষ, পাশে কি নামগুলো লিখে দেবো?
না না, আগে আকিব ভাই আসুক, তারপর শুনে লাগবা না।
ভাই আতশবাজি আর পটকা তো কেনা হলো না এখনো।
বাজারগুলো রেখে তারপরে কিনতে যাব।
ঠিক আছে ভাই, আজকে কিন্তু বোতল লাগবে।
নো টেনশন, টাইমলি পেয়ে যাবে।
ঠিক আছে ভাই।
মনে করো যে আজকে ফুল কাঁপাই দিতে হবে, এলাকা ফুল গরম হয়ে যাবে।
আরে বাজার টাজার নিয়ে চলে আইছিস, সব ঠিকঠাক বাজার করেছিস তো মানিক?
আরে বাজারগুলো ধর। হ্যাঁ গোশটাও রাখ।
হ্যাঁ দে দে দে।
আরে মাংসের দাম।
ও মাংসের দাম বেড়ে গেছে।
এই এটা তুই কি করলি?
সরি ভাইয়া, আমি তো দেখিনি।
সরি বললেই কি সব ঠিক হয়ে যাবে?
এই ওই জায়গায় কি হলো রে? এই ছেলে পেলে সব চল, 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 চল।
কি হলো ভাই?
আপনারা এসব কেন করছেন?
কালকে নিউ ইয়ার, আমরা এনজয় করার জন্য করছি।
এই দিনে আনন্দ ফুর্তি বা পিকনিক করার পারমিশন আপনার ধর্ম দেয় কি?
What is the problems? সমস্যা কোথায়? অনুমতি না দিলেও নিষেধ তো করিনি।
আপনি কখনো জানার চেষ্টাই করেননি। আল্লাহর রাসূল বলেছেন, মান তাশাব্বাহু বিকওমিন ফাহুয়া মিনহুম, যদি কেউ কোনো জাতির অনুসরণ করে তবে সে ওই জাতির অন্তর্ভুক্ত বলে গণ্য হবে। নিউ ইয়ার সেলিব্রেশন তো রোমান পুত্তলিকদের থেকে আসা একটি সংস্কৃতি, যা খ্রিস্টানরা গ্রহণ করেছে, আর আপনারা খ্রিস্টানদের অনুসরণ করছেন।
এই অশ্লীল অনুষ্ঠানটি ব্যাপক প্রচারণার মাধ্যমে পুরো দুনিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে, অথচ আজ থেকে 6-7 বছর আগে দিনটির নামগন্ধ পর্যন্ত ছিল না।
You are right.
কিন্তু আমরা এই দিনটি পালন করলে তাদের লাভটা কি?
তারা চায় আমাদের মুসলিম সমাজে গান, নাচ, মাদকতা ইত্যাদি ছড়িয়ে পড়ুক।
যাতে তারা সুকৌশলে মুসলিম জাতিকে ধ্বংস করতে পারে। একবার ভেবে দেখুন তো, নিছক আনন্দের জন্য নাচ গান, আতশবাজি, পটকাবাজি, বেহায়াপনা, অর্থের অপচয়, এগুলো কেন করছেন আপনারা? আপনি যাদের অনুসরণ করবেন তাদের সাথে আপনার হাসর হবে। তো এবার আপনি সিদ্ধান্ত নিন, মুমিনদের সাথে আপনি হাসর করতে চান না খ্রিস্টানদের সাথে? আমার সাথে আসুন। আপনি যাদের অনুসরণ করবেন তাদের সাথে আপনার হাসর হবে। তো এবার আপনি সিদ্ধান্ত নিন, তাদের সাথে আপনার হাসর হবে। আপনি যাদের অনুসরণ করবেন তাদের সাথে আপনার হাসর হবে। আপনি যাদের অনুসরণ করবেন তাদের সাথে আপনার হাসর হবে। আপনি যাদের অনুসরণ করবেন তাদের সাথে আপনার হাসর হবে।